কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে তার উত্তরসূরি। তার উত্তরসূরি কেমনে, মানে তার ফলো করে আজকে এই জায়গায় আসছে। স্বয়ং প্রিন্স মামুন যে এই যে এখানে শুয়ে আছে, এই প্রিন্স মামুন কিন্তু আফ্রিদি ভাইয়ের সব কিছু ফলো করে। হয়তো আপনারা জানেন না, কিন্তু এটা আমি জানি।
এবং
এবং বললাম তো, মানে এই যে রাকিব হোসেন বাংলাদেশে এক নম্বর ইউটিউবার, এই রাকিব হোসেনটা উড়াইছে তৌহিদ আফ্রিদি ভাই, এটা সবাই জানে। তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবো, আমি আজকে বলে দিই, তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে ইউটিউব কমিউনিটি কিন্তু ওই দিন আগুন জ্বলবে, আগুন আগুন। যেদিন সে ব্যাক করবে আগের মতো ইউটিউবে, সেদিন ইউটিউব কমিউনিটিতে আগুন জ্বলবে। আমি দুই পয়সা ইনকাম করতে পারি, আজকে বিজনেসটা দাঁড় করাইতেছি বা যাই করছি লাইফে, সব আফ্রিদি ভাই অনুদান, আফ্রিদি ভাইয়ের অবদান, আফ্রিদি ভাইয়ের উসিলা। মানে এই যে রাকিব হোসেন বাংলাদেশে এক নম্বর ইউটিউবার, এই রাকিব হোসেনটা উড়াইছে তৌহিদ আফ্রিদি ভাই, এটা সবাই জানে।
অবশ্যই।
হ্যাঁ, গুরু গুরু জায়গায়, শিষ্য শিষ্য জায়গায়। সব মানেই হচ্ছে তৌহিদ আফ্রিদি, আবার বিগ শট মানেও রাহি, বিগ শট মানেও তৌহিদ আফ্রিদি, এক কথায়।
এবং।